আজকে এগুলোর বয়স 9 দিন বরাবর। কালকে আমরা ভ্যাকসিন দিব গামবোরো 10 দিনে। আজকের ওজনটা আমি আপনাদেরকে দেখাবো কতদূর হয়েছে 9 দিনে ওজন। ওজন হয়েছে 1370, 1400 গ্রামের কাছাকাছি, 5 পিস 1400, 1390, 1400, 1400, 1400 গ্রাম 5 পিস। আলহামদুলিল্লাহ 9 দিনে মোটামুটি ওজন ঠিক আছে, তবে একটু সর্দি আছে। আমরা ডাইলরেস খাওয়াইতেছি। ডাইলরেস আজকে দ্বিতীয় দিন চলতেছে, 3 দিন খাওয়াবো। কালকে টাইলোসিন অ্যাড করবো সাথে, সর্দির জন্য ভ্যাকসিন দেওয়ার পরে টাইলোসিন ব্যবহার করব। খামারের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন।